ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস।
আমাদের মূল কারণ হচ্ছে বিজেপির কেসের এগনেস্টে আমাদের জয়। এই ভোটটাকে বানচাল করার জন্য বহু রকমভাবে গতকাল পর্যন্ত কেস কাচারি করে আমাদেরকে আটকানোর বহু চেষ্টা করছে। আমরা তার কোনো জবাব দেইনি, আমরা এই মানুষের রায়কে জবাব দিলাম।
বিজেপিরা লড়ছে, তারা এই বছর প্রথম প্রতিদ্বন্দ্বিতা লড়ছে।
ওরা তো সবসময় বলে, ওরা সবসময় প্রথম বলে, কিন্তু অ্যাকচুয়াল সিপিএমেরও প্রার্থী ছিল, তৃণমূলেরও ছিল, বিজেপিরও ছিল। সেক্ষেত্রে আমরা ওদের দুজনকে পরাজিত করে বিপুল ভোটে জিতেছি। এটা আমাদের আশানুরূপ বহু আশার প্রতিফল।
আপনার নাম?
আমার নাম অনুপ কুমার বেরা, আমি এই 10 জনের মধ্যে একজন প্রার্থী,
তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী।
তৃণমূল জয়ী প্রার্থী।
এই এলডিপি ব্যাংকের ভোটে আমাদের তৃণমূলের 10টি প্যানেল, 10 জনই আমরা বিপুলভাবে দিচ্ছি।
বিরোধীরা কি প্রার্থী দিয়েছিল সব আসনে?
বিরোধীরা সব আসার পাশে, সিপিএমে 10টা, বিজেপি 10টা দিয়েছে এবং যথেষ্ট পরিমাণে টাকা পয়সা খরচা করেও ওরা পারেনি, কেননা মানুষ জানে যে মমতা ব্যানার্জির উন্নয়নের পাশে আছে।
এই জয়কে কি বলবেন এই জয়?
আর আমাদের এলাকার বিধায়ক সুকুমার দে, তার সাংগঠনিক মানে এটা খুব মজবুত, সে জানে কীভাবে লড়াই করতে হয়।
দাদা, আজকে ফলাফল নিয়ে কি বলবেন?
জয় অ্যাকচুয়ালি ভারতীয় জনতা পার্টির একদিক থেকে জয় হয়েছে। এই জয় কারণ আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রথম এই কোঅপারেটিভ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আর এই ভোট কখনোই করতে চায়নি তৃণমূল কংগ্রেস, নমিনেটেড বোর্ডের দ্বারা তারা পরিচালিত হচ্ছিল। আমরা কেসের মাধ্যমে শুভেন্দু অধিকারী এবং মেঘনাদ পালের নেতৃত্বে কেসের মাধ্যমে আমরা এই জয়কে এই কী বলে ভোট করাতে আমরা সক্ষম হয়েছি। কারণ এরা তৃণমূল কংগ্রেস এখনও মানুষের রায়কে ভয় পেত, কিন্তু আমরা বাধ্য করেছি। কারণ 23 সালের 23শে জানুয়ারি, 23শে জুন, সরি 23শে জুন এই ভোট করারও কথা ছিল, ভোটের মেয়াদ শেষ, তখনও পর্যন্ত এরা করেনি। হাইকোর্টের মধ্য দিয়ে উচ্চ ন্যায়ালয়ের মাধ্যমে আমরা এই কেস করাতে পেরেছি, সক্ষম হয়েছি। আগামী দিনে আরও আমরা এই সমবায় নির্বাচনকে আরও পাখির চোখ করে এগিয়ে যাব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম ভবেশচন্দ্র বর্মন, আমি সাড়াবেড়ে জালপাই 2 গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং।
কি পদে রয়েছেন? ঠিক আছে।
দিদি, আজকে জয়ের উল্লাস নিয়ে কি বলবেন?
জয়ের উল্লাসের সাথে আমরা তৃণমূল পরিবার, সেই জয়ের উল্লাস আপনারা দেখতে পাচ্ছেন। গত কিছুদিন আগে দেখেছি রাজ্যে 6টি উপনির্বাচন ছিল বিভিন্ন বিধানসভায়। সেই 6টি উপনির্বাচনে ছটি ছটি আসন আমরা জয়লাভ করেছিলাম তৃণমূল। আজকে আমরা তমলুক এলডিবি ব্যাংকের যে 12টি ব্লকের নির্বাচন হয়েছে, প্রায় প্রতিটি ব্লকেই কিন্তু আমরা বিরোধী শূন্য করতে পেরেছি এবং এই জয় মানুষের জয়, মমতা ব্যানার্জির জয়, অভিষেক ব্যানার্জির জয়।
কতজন প্রার্থী দিয়েছিলেন আর বিরোধীরা কত প্রার্থী ছিল? প্রার্থীর সংখ্যাটা?
মোট 30 জন প্রার্থী ছিল আমাদের এই নন্দকুমার এই সেন্টারটিতে। আমরা 10 জন প্রার্থী দিয়েছি, আমাদের 10-এর 10 আমরা জয়লাভ করছি।
এই জয়ের উল্লাস আগামী দিনে বিধানসভা ভোটকে কি
আমরা একদম সুনিশ্চিত এই জয় আগামী দিনে বিধানসভা নির্বাচন, শুধু এই জয় নয়, মমতা ব্যানার্জির উন্নয়ন আগামী দিনে বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে কতটা তৃণমূল কংগ্রেস আবার সরকারে ফিরবে সেটা মানুষের মনের মধ্যে রয়েছে। তার সাথে সাথে এই জয় নিশ্চয়ই আমরা আগামী দিনে আরও প্লাস পয়েন্ট পাবো। শিবানী দেকুণ্ডু।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। মোবাইল নম্বর 9800679869 ও 9733617363।